চাচা আবার কই দিক দিয়ে সাইকেল ঢুকাইতেছে। রোদ বের হয়ে গেছে, কুয়াশাও আছে হালকা পাতলা। ভিডিও করার সময় গ্রামের মানুষ এমনভাবে তাকায় থাকে। আমি যাচ্ছি ব্লকের উপর দিয়ে ব্লগ করতে করতে। বিসমিল্লাহির রহমানির রহিম। দশটা দশ বাজে, এখন বের হচ্ছি বাহিরে। এখন যাচ্ছি হচ্ছে kushtia ছয় রাস্তার মোড়ে, luchi পাওয়া যায় সেখানে সকালবেলা। এটা হচ্ছে আমাদের পিছন দিক দিয়ে বের হওয়ার একটা রাস্তা। এটা হচ্ছে একটা মাটির রাস্তা এবং এই রাস্তাটার জন্য আমাদের অনেক শর্টকাটে আমরা অনেক দূর যাইতে পারি। এইটা রাস্তাটা যদি না থাকে তখন আমাদেরকে অনেক ঘুরে যাইতে হয়। তো এই রাস্তাটা অনেক সময় যখন বৃষ্টি থাকে তখন একটু কাদা থাকে, তখন আমরা আবার এই রাস্তাটা দিয়ে চলাচল করতে পারি না। এটা হচ্ছে একটা ধান ক্ষেতের মাঝখান দিয়ে রাস্তা। এই রাস্তাটা আসলে একটা ব্যক্তি মালিকানাধীন, সেজন্য আসলে এই রাস্তাটা পাকা হওয়া খুব কষ্টকর। অনেক গ্রামের মানুষরা আগে উদ্যোগ নিয়েছিল এই রাস্তাটা পাকা করে সুন্দর করার জন্য, কিন্তু আসলে যারা ব্যক্তি মালিকানাধীন আছে তারা আসলে সেটা সুযোগ দেয়নি। এই জন্য আসলে এখনও এরকমই আছে, মানুষ যেভাবে ইচ্ছা সেভাবে চলাচল করতেছে, কিন্তু এখনও ভালোই হচ্ছে, খারাপ না। আমাদের অনেক রাস্তা সেভ হচ্ছে। তো উঠে পড়েছি আমরা একটা মেইন রোডে। মেইন রোড বলা চলে না, এটা হচ্ছে গ্রামের ভিতরের রাস্তায়। এখন যাচ্ছি হচ্ছে kushtia ছয় রাস্তা মোড়ে। সেখানে এখন পাবো কিনা বলতে পারতেছি না, তবে দেখা যাক, যদি পাই তাহলে নাস্তা করব। আমরা এখন আসি হচ্ছে কয়া ইউনিয়নের সাত নং বানিয়াপাড়া প্রাথমিক বিদ্যালয়ের সামনে। ডান পাশে আমার এটা হচ্ছে প্রাথমিক বিদ্যালয়। আজকে আমার হেলমেটের যে উইন্ডশিল্ডটা আছে সেটা আমি খুলে দিয়েছি, কি জানি আজকে ভিতরে নয়েজ হচ্ছে কিনা। ভয়েসটা কেমন শোনা যাচ্ছে প্লিজ একটু জানাবেন। এই ভয়েসে শুনতে আসলে আপনারা কমফোর্টেবল ফিল করেন নাকি আরেকটু লাউড দরকার? আচ্ছা, সাইড দিয়ে দিই ওনাকে, হর্ন দিচ্ছে বারবার। ভিডিওর পজিশন কি ঠিক আছে? আচ্ছা, এটা হচ্ছে আমাদের বাম পাশে কয়া ইউনিয়নের ইউনিয়ন পরিষদ আর কি। ভিডিও করার সময় গ্রামের মানুষ এমনভাবে তাকায় থাকে। যাই হোক, এভাবে চলতে হবে, কথা বলতে হবে, যেতে হবে, ঘুরতে হবে, খেতে হবে, সবই করতে হবে। কিন্তু রিক্সাটা করলো কি? আমরা চলে আসছি বিল্লাল মোড়, এটাকে বিল্লাল মোড় বলে থাকে। আমরা বিল্লাল মোড় থেকে সোজা গেলে একটা মসজিদ পাবো। সেই মসজিদের ডান সাইড দিয়ে একটা রাস্তা আছে, যেটা দিয়ে আমরা হচ্ছে kushtia র দিকে যাই। এইটা হচ্ছে আমাদের জন্য মোটামুটি শর্টকাট বলা চলে। এই ছাগল, আমরা চলে আসছি ডান দিকের রাস্তাতে, ডান দিকের রাস্তাতে প্রবেশ করছি। এই রাস্তাতে সুন্দর সুন্দর বাড়ি হচ্ছে এখন, আগে দুই দিকে একদম পুরো মাঠ ছিল, অনেকেই বাড়ি করতেছে, ভালো লাগতেছে। এই ডান পাশে যে মাঠটা আছে এইখানে আমাদের এখানে নাইট টুর্নামেন্ট হয়, তো আমরা মাঝে মধ্যে আসি এই মাঠটা, নাইট ফুটবল টুর্নামেন্ট হয়। এখানে মোটামুটি মেলাও বসে টুকটাক ছোটোখাটো, যতক্ষণ খেলা হয় আর কি। এখানে পানির লাইন নিচে মনে হয়। আমি যাচ্ছি হচ্ছে এখন kushtia ছয় রাস্তার মোড়ে, সেখানে নাকি সকালবেলা luchi পাওয়া যায়। তো দেখি এখন অলমোস্ট দশটা ষোলো বাজে, এখন গেলে পাবো কিনা বলতে পারতেছি না, তবে দেখা যাক পাওয়া যায় কিনা। পাওয়া গেলে তো খেয়ে আসবো ইনশাল্লাহ। কালকে থেকে ট্রাই করব যে আরো সকাল সকাল বের হওয়ার এবং প্রতিদিন একটা করে daily vlog দেওয়ার চেষ্টা করব। এই পিচ্চি পিচ্চি স্কুলে যাচ্ছে, এইটা আবার খেলা করে। এই রাস্তাটার নাম হচ্ছে ময়নপুল, এই পুলটার নামই হচ্ছে সেই ময়নপুল, এই জন্য তাই রাস্তাটার নাম করা হয়েছে ময়নপুল। তো আমি আরেকটা শর্টকাট দিয়ে যাব, এটা বাম দিক দিয়ে ভাঙা রাস্তা আছে, কিন্তু এটাও আসলে অনেক রাস্তা সেভ করে আমাদের জন্য। সামনে এইটুকু একটু ভালো আছে, এরপরে হেরিং এর রাস্তা, হেরিং এর রাস্তা যাওয়ার পরে নদীর ধার দিয়ে ব্লক দিয়ে রাখছে, সেই ব্লকের উপর দিয়ে যাব। একটু একটু অন্যরকম রাইড করতে ভালোই লাগে, সবসময় তো ভালো রাস্তাতে রাইড করেই থাকি। গ্রামে আসছি যখন একটা গ্রামের ফিল নিতে হবে না, সব রকম রাস্তাতেই তো ঢুকতে হবে। এই তো আমরা হেরিং রাস্তাতে চলে আসছি। এখানে দোকানপাট আছে কিছু, বিকালবেলা অনেকে এখানে এসে আড্ডা দেয়। আমরা আগে মাঝে মধ্যে এদিকে হাঁটতে আসি। এই তো আমরা নদীর ধারের রাস্তায় চলে আসছি, ব্লক দেয়া, ব্লকের বাদ দেয়া, এইটাই এখন মোটামুটি রাস্তা বলা চলে। বাম পাশে নদী, এটা হচ্ছে গড়াই নদী। আর আমি যাচ্ছি ব্লকের উপর দিয়ে vlog করতে করতে, <laughs> ব্লকের উপর vlog, বাহ ভালোই মানাইছে কিন্তু কথাটা, তাই না? ওই দূরে দেখা যাচ্ছে হরিপুর সেতু। আমরা হরিপুর সেতুর নিচ দিয়ে উঠবো এই রাস্তাটা দিয়ে গেলে। যেতে যেতে পথে সকালবেলাতে অনেক ভালো লাগছে, হেই হেই। এদিক দিয়ে সরাসরি যাওয়া যায় না, এদিক দিয়ে ডানে আর একটা রাস্তা আছে, সেই ডানের রাস্তাটাতে ঢুকতে হবে। তারপরে আবার কিছুটা রাস্তা আসবে, ব্লকের রাস্তা, তারপরে আমরা চলে যাব ব্রিজের নিচে। সেই রাস্তাটা কই জানি, মনে হচ্ছে ওই যে ভ্যানটা ঢুকলো ওই দিক দিয়ে যত সম্ভব হবে। চাচি ঘষি নেড়ে দিচ্ছে সকালবেলা। এই বিল্লি কি করো এনে? এই তো ডান দিক দিয়ে এই রাস্তাটা আছে, এই হিরিং এর রাস্তাটাতে আবার ঢুকবো। এদিক দিয়ে ঢুকে আরেকটা পুল আছে, সেই পুলটা পাড়ি দিয়ে আবার একটা হিরিং রাস্তা পাবো। হিরিং রাস্তাটা দিয়ে আমরা চলে যাব আবার ব্লকের রাস্তায়। আজকে সকাল সকাল ভালোই রোদ বের হয়েছে। ঘড়িতে এখন বাজে হচ্ছে দশটা বিশ। এইখানে আবার একটু ভাঙা বেশি, পার হয়ে গেছি। চাচা গ্রামে সিট কাপড় বিক্রি করে বেড়াচ্ছে ভ্যানে করে। এটার জন্য অনেক গ্রামের মহিলাদের ভালোই হয়, তাদেরকে শহরে যাইতে হয় না। এইখানেও টুকটাক বাড়ি হচ্ছে, ইট ভাঙতেছে। ওহো, এইখানে দেখি আবার বালির গাড়িটা একদম রাস্তাটা ব্লক করে রাখছে। এটা কিছু হইলো? একটু যাইতেই তো দিবে না। বালির গাড়ি কখন ছাড়বে, কখন যাব, এমনিতেই লেট হয়ে গেছে। এই দেখুন, এইটাকে বলে হচ্ছে ট্রলি। আগের ট্রলিগুলো কিন্তু এরকম সিস্টেম ছিল না যে হাইড্রোলিক সিস্টেম। আগে জাস্ট হচ্ছে এই পিছনে এটাকে কি বলে, যে বালিটা রাখে, যাই হোক কিছু একটা বলে, ওইটার মধ্যে বালি রাখতো এবং তার কিছু সহযোগী থাকতো, তিন চার পাঁচজন, যে যেমনে নিতে পারে। তারা এই যে এইটাকে বেলচা বলে, বেলচা দিয়ে তারা হচ্ছে বালিগুলাকে আনলোড করতো। কিন্তু এখন আসলে খুব <laughs> ভালো সুবিধা হয়ে গেছে। এখন জাস্ট উঠানোর সময় উঠাই এবং যখন হচ্ছে নামাই তখন তারা ওই জাস্ট হাইড্রোলিকটা উঁচু করে দিলেই বালিটা নিচে পড়ে যায় খুব সহজেই। আগে আনলোড করতে অনেক টাইম লাগতো, কিন্তু এখন আসলে আনলোড করতে খুব একটা টাইম লাগে না। সামনে দিয়ে কি ট্রলি কোথাও যেতে পারবে? সামনে তো ট্রলি যাচ্ছে দেখতেছি। পিচ্চিটা কই নেমে গেল ওইদিকে? ট্রলিটা না থাকলে তো আমরা একটানে চলে যেতে পারতাম, কিন্তু ট্রলির পিছন পিছন যাইতে হবে আস্তে আস্তে। আমরা বেরোয় যাই। যাক, ট্রলিটা সাইড দিছে, অনেক ধন্যবাদ আপনাকে ট্রলি ভাই। সাইড দেওয়ার জন্য আমরা বেরোয় গেছি। হেডিং রাস্তায় চলতেছি, এরপরে আবার আসবে ব্লকের রাস্তা, আবারও সেই ব্লকের রাস্তায় ব্লগ করতে করতে চলে যাবে আপনাদের ভাইজান। আবারও ব্লকের রাস্তায় চলে আসছি, ব্লকের রাস্তায় ব্লগ করতে করতে যাচ্ছি, ভালোই লাগছে। সেতুটা কি দেখা যাচ্ছে ক্যামেরাতে? আমরা সেতুর কাছাকাছি চলে আসছি। সেতুটা থেকে আমরা ডান দিকে যাইতে হবে একটু সেতুতে ওঠার জন্য, কারণ এইটা হচ্ছে একদম ব্রিজের নিচে। চাচা ব্রাশ করতেছে, একটু সাইড। এইখানে একটা স্কুল আছে একদম নদীর ভিতরে। আগে যখন ব্লক দেওয়া ছিল না তখন এই স্কুলটা অলমোস্ট কিন্তু পানির নিচে চলেই গেছিল। আমরা এখন ডানে যাচ্ছি সেতুর দিকে। এই যে বাম পাশে সেতু, এদিক দিয়ে উঠতে হবে। ওঠার জন্য আমাদেরকে একটু ঘুরে আসতে হবে। বাম পাশে সেতু, আমাকে এখন এদিক দিয়ে গিয়ে সেতুতে উঠতে হবে। তা আমরা সেতুতে উঠে পড়লাম। ঘড়িতে বাজে এখন দশটা পঁচিশ এবং বাইকের স্পিড ওঠার সময় তিরিশ একত্রিশ। রোদ বের হয়ে গেছে, কুয়াশাও আছে হালকা পাতলা। এইখানে ঘুরতে আসছে অনেকেই, এখনই দেখতেছি সকাল সকাল ছবি উঠাইতেছে। তো আমরা ছয় রাস্তা মোড়ের কাছাকাছি চলে আসছি। ছয় রাস্তার একদম মোড়ের উপরেই সেই লুচিটা বিক্রি করে। যেতে যেতে পথে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছিল গগনে। পরের লাইনটা বলবেন কিন্তু কমেন্টে। নামার সময় একটু জ্যাম থাকে এখানে। এখন কি বিক্রি করতেছে? আহ সব তো মনে হচ্ছে গুছাই ফেলছে।
ওহো, এই যে বাম পাশে এইখানেই হচ্ছে তারা luchi টা বিক্রি করে, কিন্তু মনে হচ্ছে luchi টা গুছাই ফেলছে, এখন আর নাই। ও ব্যাড লাক, luchi টা পেলাম না। যাই একটু অন্য জায়গা থেকে নাস্তা টাস্তা করে তারপরে বাসার দিকে যাই। আমরা এখন যাচ্ছি পাঁচ রাস্তা মোড়ের দিকে। এই ছয় রাস্তা থেকে পাঁচ রাস্তার মোড়, এইখানেই কিন্তু আমাদের যে kushtia র কাচ্চি ভাই হইছে, এটা কিন্তু এই রোডে এখানে কাচ্চি ভাই হইছে। আর আমাদের kushtia র একটা আমার পছন্দের cake stand, the cake stand, এখানে নতুন শোরুম দিছে। kushtia র মধ্যে যদি আপনি, kushtia র মধ্যে কি আমার কাছে মনে হয় কি যে কেক স্ট্যান্ডের কেকটা আসলেই বেস্ট সব জায়গা থেকে। আমার বোনের বার্থডেতে সবসময় আমি এখান থেকে কেক অর্ডার করি। এই যে ডান পাশে কেক স্ট্যান্ডটা পার হয়ে আসলে ডান পাশে কাচ্চি ভাই, কাচ্চি ভাইয়ের বাম পাশে আছে কাচ্চি ডাইন। তা আমরা প্রায় চলে আসছি পাঁচ রাস্তার মোড়ে। পাঁচ রাস্তার মোড় থেকে আমরা যাব হচ্ছে মজমপুরের দিকে। এখানে কি যেন হয়েছে, এখানে অনেক মানুষজন চোর পাচ্ছে মনে হচ্ছে। যাই হোক, অটো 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 যাইতে দাও প্লিজ। আচ্ছা, আপনাদেরকে একটু পৌরসভাটা ঘুরাই নিয়ে আসি। আমাদের এই রাস্তাটার পাশেই পৌরসভা, এদিক দিয়ে অনেক সিরামিক্সের দোকান আছে। এই যে সোজাসুজি গেলে যেটা দেখা যাচ্ছে এটাই হচ্ছে kushtia পৌরসভা। এখনো পৌরসভার ভিতরে ঢুকবো না, এখান থেকে দেখিয়ে দিলাম। আমরা বামে যাব, ক্ষুধা লাগছে, একটু নাস্তা করতে হবে। আমরা এখান থেকে কোনো একটা হোটেলে গিয়ে নাস্তা করব। এখানে একটা হোটেল আছে সামনে কিছু, ডান পাশে এটা হচ্ছে শিল্পকলা। আজকে ব্যাড লাক, সকাল সকাল বের হইলাম কিন্তু luchi টা পাইলাম না। আরও সকালে আসতে হবে luchi টা খাওয়ার জন্য। সকালবেলা এই জায়গাটা এত জ্যাম থাকে। এটা হচ্ছে মজমপুর, মজমপুর রেল গেট। এখানে অনেক বাইকাররা আসতে ভয় পায়, কারণ এখানে ম্যাক্সিমাম টাইমেই পুলিশ গাড়ি ধরে। সবসময় হেলমেট ব্যবহার করবেন এবং বাইকের স্মার্ট কার্ড, আপনার লাইসেন্সের স্মার্ট কার্ড এবং ট্যাক্স টোকেন, এগুলো সবসময় সাথে রাখবেন, তাহলে কোনো টেনশন নাই। রাস্তায় চলতে গেলে আসলে সমস্ত কাগজপত্র ঠিক রাখাই উচিত। ওহো, মানে যাইতেই দিচ্ছে না এখনো পর্যন্ত। ওই দিক থেকে গাড়ি এসেই যাচ্ছে, এসেই যাচ্ছে। সামনের ওই মোড়টাতে পুলিশ থাকে, কিন্তু এইখানে থাকে না। মনে হচ্ছে হালকা পাতলা ফাঁকা হইছে। চাচা আবার কই দিক দিয়ে সাইকেল ঢুকাইতেছে, এই দিক দিয়ে তো যাওয়া যাবে না। নেন যান, সে উল্টা বাস দিয়ে যাবে। হ্যাঁ ভাই, আপনার ভিডিও হচ্ছে। আমার ভিডিও দেখতে চাইলে আপনি আমার পেজে আসবেন। যাক, একটা পুলিশকে দেখতে পাইছি, ধন্যবাদ পুলিশ ভাই আপনাকে, সে আমাকে সাইড দিয়ে বের করে দিছে। আমরা এখন Mojompur rail gate, Mojompur rail gate থেকে এখন যাচ্ছি হচ্ছে চৌরহাসের দিকে। এইদিকে বাম পাশে হোটেল আছে, তো এখানে একটা হোটেল আছে শিল্পী হোটেল অনেক নাম করা। তা আমরা শিল্পী হোটেলে নাস্তা করব, কি করার, luchi টা যেহেতু পেলাম না কিছু তো খাইতে হবে। তো এখান থেকে নাস্তা করে বাসার দিকে যাব। শিল্পী হোটেলটা জানি কোন দিকে, এটা তো বিসমিল্লাহ বিশ্বাস হোটেল, বাইরে শিল্পী হোটেল আরেকটু মনে হয় সামনে। এখানে হচ্ছে kushtia স্টোর। kushtia স্টোরের ফুয়েল অনেক ভালো, আমি এখান থেকে সবসময় তেল নেই। আমরা শিল্পী হোটেল চলে আসছি। এখানে বাইকটা রাখি, ওই হোটেলের সামনে রাখার জায়গাটা নাই, এখানে ফাঁকা নাই।
এটা হচ্ছে kushtia স্টোর তেল পাম্প। তেল পাম্পের অপোজিটেই হচ্ছে শিল্পী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। তো চলুন ভিতরে গিয়ে নাস্তা করা যাক। আমি বাহিরে দেখলাম যে তারা পরোটা ভাজি করতেছে, তাদেরকে পরোটা অর্ডার করলাম এবং সাথে একটা ডিম ভাজি আর সবজি। তাদের পরোটাটা অনেকটা luchi র মতোই দেখতে, তো luchi র মতো করেই খেলাম আর কি, মজা করে। তো খাওয়া দাওয়া শেষ করে হাত ধুয়ে বিলটা দিয়ে আমি বাহিরে বের হয়ে আসলাম।
তো নাস্তা করা শেষ, আমি ইউটার্ন নিয়ে নিলাম। ইউটার্ন নিয়ে এখন যাচ্ছি বাসার উদ্দেশ্যে। এটা হচ্ছে মজমপুর গেট। আমার সঙ্গে যে কি হচ্ছে, আমি খিচুড়ি খাইতে গেলে খিচুড়ি পাচ্ছি না, luchi খাইতে গেলে luchi পাচ্ছি না, এটা কিছু হইলো। তবে যাই হোক, আলহামদুলিল্লাহ ভালো। luchi আজকে পাইনি তো কি হয়েছে, আরেকদিন আরো সকালবেলা আসবো, দেখি সেই দিন না পেয়ে কোথায় যাই। তো আমরা নিরিবিলি আস্তে আস্তে বের হয়ে যাব। এখানে ট্রাফিক পুলিশ আছে, সবাই দেখি ডানেই যাবে, বামে কেউ যাবেই না। বামে এটা হচ্ছে ট্রাফিক পুলিশ, এখানে মূলত বাইক ধরে সবার কাগজপত্র চেক করে। কি একটা অবস্থা, ঢাকায় দেখি যে বাস একটার সঙ্গে একটা লাগালাগি করে চলে, আর এই kushtia তে এসে দেখতেছি যে অটো একটার সঙ্গে আরেকটা লাগালাগি করে চলে। পুলিশ দেখি আজকে এই পর্যন্ত চলে আসছে। আচ্ছা, ডানে ঢুকতে দিবে না। হায় হায়, এখানে একটা ছোট ভাইয়ের দোকান আছে, ছোট ভাই কি আসছে কিনা। চেয়েছিলাম যে ডানের রাস্তাতে ঢুকবো, কিন্তু ডানের রাস্তা দিয়ে ঢুকতে দিল না, ওইদিকে জ্যামের জন্য তারা ওই রাস্তাটা অফ রাখছে, সেজন্য আবার পৌরসভার সামনে দিয়ে আসতে হলো। পৌরসভার সামনে দিয়ে আমরা আবার চলে যাব পাঁচ রাস্তা মোড়ের দিকে। পাঁচ রাস্তা থেকে ছয় রাস্তা, ছয় রাস্তা থেকে সেতু, সেতু থেকে হরিপুর, হরিপুর থেকে আমার গ্রাম। আমি নেক্সট আরেকদিন আসবো এখানে luchi খাওয়ার উদ্দেশ্যে, তো আপনারা চাইলে আপনারাও আসতে পারেন, দেখা হবে ইনশাল্লাহ। এই রাস্তাগুলোতে খুব সুন্দর সুন্দর লাইট ছিল, মাঝখান দিয়ে রাস্তার যে রেলিংগুলো দেখছেন, এই রেলিংয়ের মাঝখান দিয়ে লাইটগুলো ছিল, কিন্তু তারা দেখতেছি খুলে ফেলছে লাইটগুলো, সুন্দর লাগতো লাইটগুলো। আমি পাঁচ রাস্তার মোড় থেকে বামে যাচ্ছি। পাঁচ রাস্তার মোড়ের এই বামের রাস্তাটাই বাইকের ম্যাক্সিমাম পার্টস পাওয়া যায়। এখানে স্পেয়ার পার্টসের দোকান আছে অনেকগুলো। আমরা আবার কাচ্চি ভাইয়ের সামনে দিয়ে চলে যাচ্ছি। এই রাস্তাতেই মিনা বাজার হইছে, আবার স্বপ্ন হইছে, সব সুপার শপগুলো এদিক দিয়ে হইছে। আবার এই রাস্তাতেই হচ্ছে খেয়া রেস্টুরেন্ট, আমার ডান পাশে হচ্ছে এটাই খেয়া রেস্টুরেন্ট। তা আমরা ছয় রাস্তার মোড়ে চলে আসছি, এখন ছয় রাস্তার মোড় থেকে বামে যাব। ও এখন দেখি যে তারা দোকানপাট নিয়ে একবারে বাসায় চলে গেছে। আমরা এখন আট দিনের সামনে, আট দিনের সামনে থেকে সেতুতে উঠতেছি। এইখানে একটা ভাঙা আছে, ও গিয়ার দেখি চারে দিয়ে রাখছি। suzuki এবং ইয়ামাহার গাড়ি এবং হোন্ডার কিছু গাড়ি আছে যেগুলোতে হচ্ছে গিয়ারটা মিটারে শো করে। এটা আসলে খুব সুন্দর, বাইকের যারা রাইডার তাদের জন্য অনেক উপকার হয়। আমি তো এখন অন্য বাইক চালাইতে পারি না, কেমন যেন মনে হয় চোখের সামনে গিয়ারটা যদি না দেখি, মানে কখন জানি বেশি চলে যায়, কখন জানি কম হয়ে যায়, এরকম একটা অবস্থা। গ্রামের মানুষগুলো এখন শহরমুখী হচ্ছে। এখন সময় হচ্ছে এগারোটা নয়, আমার নাস্তা করা শেষ, এখন বাসার উদ্দেশ্যে যাচ্ছি। তো আজকে ভিডিও এই পর্যন্তই। নেক্সট ভিডিও পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মনকে ফুরফুরা রাখুন। দেখা হবে নেক্সট কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।